অন স্ক্রিন আপনারা দেখুন, Chief Electoral Officer West Bengal এই পোর্টালেই কিন্তু পাবলিশ করা হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আপনাদেরকে বলে রাখি, আপনারা আপনাদের মোবাইলের গুগলে গিয়ে Chief Electoral Officer West Bengal লিখে সার্চ করবেন, করলে দেখতে পাবেন C E O West Bengal dot N I C dot in এই লিঙ্কটি আপনাদের শো করবে, তার উপরে ক্লিক করবেন। এই লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই লিঙ্কটি ওপেন করে নিতে পারবেন। আপনারা দেখুন যে Chief Electoral Officer West Bengal এই অফিসিয়াল লিঙ্কে আমি চলে এলাম। এইখানে এই যে দেখুন, এই যে লেটেস্ট নিউজ যে লিঙ্ক যে অপশনটি রয়েছে, এখানে দেখুন কিছু লিঙ্ক এখানে চলে যাচ্ছে। ঠিক এই জায়গাতে যেখানে আমি মাউস স্ক্রল করছি দেখুন যে electoral roll of S I R দু হাজার দুই এই কথাটা লেখা রয়েছে। অতএব যে ভোটার তালিকা এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার দুই সালে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট হয়েছিল আজ থেকে তেইশ বছর আগে, সেই লিস্টটি এখানে লিঙ্ক দেওয়া রয়েছে এবং ব্র্যাকেটে একটি গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে যে এখনো পর্যন্ত, অতএব আমি এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি এই মুহূর্তে remaining S C assembly constituency will be available soon. অতএব কিছু কিছু অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিকে এখনো পর্যন্ত এই এসআইআর দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা সেই তালিকার মধ্যে আনা যায়নি, কারণ অফিসিয়ালি কাজকর্ম চলছে। যে সমস্ত আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলোকে আপনারা এই লিস্টের মধ্যে খুঁজে পাবেন না, আপনাদের জন্য কিন্তু বলা হচ্ছে যে আপলোডেড সুন, অতএব খুব শীঘ্রই সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলোকে আপলোড করে দেওয়া হবে। প্রথমে আপনারা আপনাদেরকে লিঙ্কের ভেতরে ঢুকিয়ে দেখাই, তবে আপনাদের বুঝতে আরো একটু সুবিধা হবে। আমি এই লিঙ্কের ওপরে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট বলে লেখা রয়েছে এবং এখানে ডিস্ট্রিক্ট নামগুলো রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। এই কয়েকটি ডিস্ট্রিক্টের এই ভোটার লিস্ট এখনো পর্যন্ত আপলোড করা গেছে। ওয়েস্ট বেঙ্গল চিফ ইলেকটোরাল অফিসারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু এই কয়েকটি ওয়েবসাইট ডিস্ট্রিক্টকে আপলোড করা গেছে। যে সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে এখনো পর্যন্ত আসেনি, আপনারা কিন্তু প্রতিনিয়ত চেক করে রাখবেন, প্রতিদিন একবার করে চেক করে রাখবেন, যে কোনো মুহূর্তে কিন্তু এখানে আপডেট হয়ে যেতে পারে। অতএব যে যে ডিস্ট্রিক্টগুলো নেই আপনারা সেই ডিস্ট্রিক্টের নাম পেয়ে যাবেন। এবারে ধরুন আমি ধরে নিচ্ছি আপনার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে হাওড়া, আমি ধরে নিচ্ছি আপনি হাওড়া ডিস্ট্রিক্টের একজন বাসিন্দা। আপনার ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা এখনো এগুলোকে আপলোড করা হয়নি, সে কারণে আমি ধরে নিচ্ছি আপনি হাওড়া জেলার আপনি একজন ভোটার, সেক্ষেত্রে আপনি হাওড়া এই ডিস্ট্রিক্টের ওপরে আসবেন। আসার পরে এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, আপনি যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভার যে নাম্বার ধরে আপনি এখানে এই লিস্টটা দেখে নেবেন। এই হাওড়াতে এতগুলো বিধানসভা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে, সেখান থেকে আমি ধরে নিচ্ছি আপনি Howrah north Howrah north assembly কনস্টিটিউয়েন্সির অন্তর্গত, তাহলে আপনি হাওড়া নর্থ এই অপশনের ওপরে বা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে পলিং স্টেশন নেম, আপনার আপনি যে বুথের ভোটার, যে বুথে আপনি ভোট দেন, যে পলিং স্টেশনে আপনি ভোট দেন, সেই পলিং স্টেশনের নামগুলো দেওয়া থাকবে। মূলত এগুলো বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুলের নাম হয়ে থাকে, এগুলো আপনারা জানেন। অতএব আপনারা এখান থেকে আপনার নামটা খুঁজে নেবেন যে আপনি কোন বুথের ভোটার, আপনি কোন বুথে গিয়ে ভোট দেন, লাস্ট যে ভোট ভোটটা আপনি দিয়েছেন কোন বুথে গিয়ে, সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। আমি ধরে নিচ্ছি যে এই হনুমান জুট মিল হিন্দু স্কুল, এই পলিং স্টেশনের ভোটার আপনি। এবারে আপনি এখানে ডান দিকে দেখুন ফাইন্ড রোল, এর ওপরে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে নির্বাচক তালিকা দু হাজার দুই, রাজ্য পশ্চিমবঙ্গ, অতএব পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে তালিকা, এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির এই পোলিং স্টেশনে যে সমস্ত ভোটাররা দু হাজার দুই সালে তারা এসআইআর করে, অতএব তাদের সে এখন যে এসআইআর শুরু হচ্ছে এই এসআইআরটা কিন্তু তখন হয়েছিল, সেই সময় যারা কোয়ালিফাই করেছে, অতএব যারা সমস্ত ডকুমেন্ট দেখিয়ে কোয়ালিফাই করে গেছে, সেই নামগুলো এই তালিকার মধ্যে রয়েছে।
এবারে আমি আপনাদেরকে বলবো দু নম্বর পয়েন্টে কি কি ডকুমেন্টস বা কি কি কাগজপত্র আপনি রেডি রাখবেন। আপনার যদি জন্ম তারিখ হয়ে থাকে এক সাত উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার নিজস্ব ডকুমেন্টস দেবেন। কোন ডকুমেন্টস? যে এগারোটি ডকুমেন্টসের কথা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, যে এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতেই হবে, সেই একটি ডকুমেন্টস আপনি রেডি রাখলেই আপনার হবে। তার সঙ্গে সঙ্গে আপনার যদি সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে কোনোটিও না থাকে, তাহলে আপনি পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে এসআইআর যে লিস্ট প্রকাশিত হয়েছিল, সেই দু হাজার দুই সালের ভোটার তালিকাতে যদি আপনার নাম থাকে, সেই তালিকার যে পেজে আপনার নাম থাকবে সেই পেজটাকেই আপনি অ্যাটাচ করলেই এগারোটি ডকুমেন্টস আর আপনার প্রয়োজন হবে না। অতএব দু হাজার দুই সালের ভোটার লিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বলে রাখি কোন কোন এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। এক নম্বরে যদি আপনি স্টেট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার পেনশনের ডকুমেন্ট শো করবেন, তাহলেই হবে। দু নম্বরে আপনাকে শো করতে হবে লোকাল অথরিটি কিংবা ব্যাংক কিংবা পোস্ট অফিস কিংবা এলআইসির যদি কোনো ডকুমেন্টস আপনার থেকে থাকে, এবং সেটা অবশ্যই এক সাত উনিশশো সাতাশির আগের থেকে আপনার হতে হবে। অতএব সেই সমস্ত ডকুমেন্টসগুলি যেগুলি বললাম, ব্যাংকের বই, পোস্ট অফিসের বই কিংবা এলআইসির বই কিংবা কোনো লোকাল অথরিটির কাছ থেকে কোনো সার্টিফিকেট যদি আপনার থাকে এবং সেই সার্টিফিকেটের ইস্যু ডেট যদি এক সাত উনিশশো সাতাশির আগে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ডকুমেন্টস দিতে পারবেন। তিন নম্বরে আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে যে কোনো সালেরই হোক না কেন, বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে সেক্ষেত্রেও আপনার আপনি সেই ডকুমেন্টস দিতে পারবেন। চার নম্বরে পাসপোর্ট যদি আপনার থাকে। পাঁচ নম্বরে ম্যাট্রিকুলেশন, মাধ্যমিক পাস সার্টিফিকেট কিংবা হায়ার এডুকেশনে কোনো ইউনিভার্সিটি কিংবা বোর্ডের থেকে যদি আপনার প্রাপ্ত কোনো সার্টিফিকেট থাকে সেটা আপনি দেবেন। ছ নম্বরে permanent residential certificate issued by competent authority, অতএব স্টেট গভর্নমেন্ট কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, অতএব স্টেট গভর্নমেন্ট থেকে যদি আপনি কোনো পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনি পেয়ে থাকেন তবে সেই কপিটাই আপনি দেবেন। সাত নম্বরে বন বিভাগের যদি কোনো সার্টিফিকেট থাকে। আট নম্বরে S C S T O B C caste certificate যদি আপনার থাকে। ন নম্বরে national register of citizen certificate যদি আপনার থাকে। দশ নম্বরে family register family register certificate যদি থাকে কোনো লোকাল অথরিটি কিংবা স্টেটের কাছ থেকে। এবং এগারো নম্বরে any land or house allotment certificate, কোনো জমি কিংবা বাড়ি প্রদানের অ্যালটমেন্ট আপনি পেয়েছেন সরকারিভাবে, সেই সার্টিফিকেট যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এই এসআইআর এর ক্ষেত্রে এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনি শো করাতে পারবেন। এই এগারোটি ডকুমেন্টসের কথা মূলত বলা হয়েছে। অতএব দু নম্বর পয়েন্টে যেটা আপনাদেরকে বলেছিলাম যে কি কি কাগজ রেডি রাখবেন, অতএব এই এগারোটি যে লিস্ট বললাম তার মধ্যে যে কোনো একটি আপনি রেডি রাখবেন। যদি এই এগারোটির মধ্যে কোনো একটি না থাকে সেক্ষেত্রে আপনি দু হাজার দুই সালের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনি অ্যাটাচমেন্ট করবেন আপনার যে পাতাতে নাম রয়েছে, তাহলেই কিন্তু আপনাকে আর কোনো ডকুমেন্টস দিতে হবে না। অতএব এগারোটি ডকুমেন্টস আপনাকে শুনিয়েছি। এবারে যেটা বলবো যে আপনার জন্ম তারিখ যদি এক সাত উনিশশো সাতাশির আগে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেবেন অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টের পাতাটা আপনি অ্যাটাচ করবেন। দু নম্বরে যদি আপনার জন্ম তারিখ এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের একটি ডকুমেন্টস দেবেন, যে ডকুমেন্টসটা ওই এগারোটি লিস্টের মধ্য থেকে নিতে হবে, অথবা আপনার বাবা মায়ের যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে সেক্ষেত্রে আপনি বাবা অথবা মায়ের যে কোনো একজনের একজনের সেই ভোটার লিস্টের ওই পাতাটা আপনি অ্যাটাচ করবেন। এবং তিন নম্বরে বলা হচ্ছে যদি আপনার জন্ম তারিখ দুই বারো দু হাজার চারের পরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার নিজস্ব ডকুমেন্ট শো করবেন, ওই এগারোটি থেকে যে কোনো একটি শো করবেন। দু নম্বরে এটা আপনাকে দিতে হবে। দু নম্বরে দিতে হবে বাবার একটি ডকুমেন্টস ওই এগারোটির মধ্যে, অথবা নয় মায়েরও একটি ডকুমেন্ট, অথবা বাবা এবং মা উভয়ের উভয়েরই ডকুমেন্টস আপনাকে দিতে হবে ওই এগারোটি থেকে। এবং যাদের বাবা মা বিদেশি, অতএব বাইরের থেকে ইন্ডিয়াতে এসেছিলেন ওই সময় এসে যদি তিনি কোনো সন্তানের জন্ম দিয়ে থাকেন, সেক্ষেত্রে সেই সন্তান যদি এখন ভারতবর্ষের ভোটার হয়ে থাকেন, তাহলে সেই সন্তানের ক্ষেত্রে তিনি তিনার বাবা মার ওই সময়কার যে পাসপোর্ট ভিসা ছিল তার কপি অ্যাটাচমেন্ট করবেন। এবং আপনাদের সমস্ত ডকুমেন্টস, যে এগারোটি ডকুমেন্টসের কথা বললাম, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেবেন অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দিলেই কিন্তু হবে। অতএব জন্ম তারিখ ধরে আপনাকে ডকুমেন্টসটা দিতে হবে। বিভিন্ন যে তিনটি জন্ম তারিখের কথা উল্লেখ করা হয়েছে, এই তিনটি জন্ম তারিখের মধ্যেই কিন্তু আলাদা আলাদা ডকুমেন্টস চাওয়া হচ্ছে। অতএব আপনার জন্ম কত তারিখে, কোন তারিখের মধ্যে আপনার জন্ম হয়েছে, তার উপরে নির্ভর করবে আপনি কোন কোন ডকুমেন্টস দেবেন। অতএব এখানে মূলত যে বিষয়টা দাঁড়াচ্ছে যে ওই এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে শো করতে হবে, অথবা আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি অ্যাটাচ করলেই কিন্তু আপনার এই এসআইআর আপনি ফর্ম পূরণ করতে পারবেন, বা আপনি একজন প্রকৃত ভোটার হিসেবে আপনি কিন্তু নিজেকে প্রমাণ করতে পারবেন।